বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় করা কয়েকটি মামলার আসামি cumilla নগরীর ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল হামিদকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। রোববার দুপুরে cumilla নগরীর ছোটরা পশ্চিম পাড়ায় এই ঘটনা ঘটে। কোতোয়ালি মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাইনুল ইসলাম বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, আব্দুল হামিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দলীয় নেতাকর্মীদের সঙ্গে আন্দোলন ঠেকাতে মাঠে তৎপর ছিলেন। সরকার পতনের পর বেশ কিছুদিন তিনি পলাতক থাকলেও সম্প্রতি মামলার জামিন নিতে চেষ্টা করেন। রোববার তার আদালতে যাওয়ার কথা ছিল। খবর পেয়ে এলাকার লোকজন তাকে মারধর করে। এ ঘটনার একটি ছবিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, খালি শরীরে আহত হামিদ মাটিতে বসে আছে, পাশে এলাকার লোকজনের অবস্থান করছেন। ওসি মাইনুল ইসলাম বলেন, দুপুর ২টার দিকে খবর আসে এক ব্যক্তিকে নগরীর ছোটরা পশ্চিমপাড়া এলাকার লোকজন ধরে রেখেছে। পরে পুলিশ সেখানে গিয়ে বিক্ষুব্ধ লোকজনের কবল থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তিনি আরও বলেন, আটক আব্দুল হামিদের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় ৩টি মামলার এজাহার নাম থাকার তথ্য রয়েছে। তবে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে হয়তো আরও ঘটনার সঙ্গে তার জড়িত থাকার প্রমাণ মিলতে পারে। আমরা সব তথ্য যাচাই বাছাই করে দেখছি। পরবর্তী আইন প্রক্রিয়া চলমান রয়েছে।